আপনারা যখন কোনো ভালো ডাক্তারের কাছে যান তখন সে আপনাদের জিজ্ঞাসা করে, আপনার পেট ভালোভাবে পরিষ্কার হয় তো? প্রতিদিন ঠিকমতো পরিষ্কার হচ্ছে তো? কথায় আছে যে একবার শৌচাগারে যায় সে হচ্ছে যোগী, যে দুইবার যায় সে হচ্ছে ভোগী, আর তিনবার যায় বা তিনবারের অধিক যায় সে হচ্ছে রোগী। তার মানে যার পেট পরিষ্কার হয় না সে রোগী হবেই। বারবার ফ্রেশ হওয়ার জন্য আপনাদের বাথরুমে যেতে হয়। তাদের পেট একবারে পরিষ্কার হয় না, পেটের মধ্যে গুড়গুড় শব্দ করে, তাদের জন্য আজকে আমি দুইটা আকুপ্রেসার পয়েন্ট দেখাবো। সেই পয়েন্টে চাপ দিলে আপনার পেটের খাবার পাচন শুরু হয়ে যাবে, পেট পরিষ্কার হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। আর যাদের খাবার খাওয়ার পরে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হয় তাদের সেই সমস্যাও দূর হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এই ভিডিও শেষে আমি কয়েকটি প্রশ্নের উত্তর আপনাদের দিব। আপনার এবং আপনার পরিবারের যে কারোর যাদের পেট পরিষ্কার হয় না তাদের জন্য এই দুটো আকুপ্রেসার পয়েন্ট হবে মাস্টার পয়েন্ট। সবচেয়ে প্রথম যে পয়েন্ট আছে তা দেখানোর আগে আমি আজকে যা বলবো, আকুপ্রেসার তো আপনি শিখছেন, তার সাথে আজকে একটা রামবান নিয়ম আজকে আপনাদের শিখাবো, যেটা আপনি সবসময় মনে রাখবেন। খাবার তখনই খাবেন যখন আপনাদের ক্ষুধা লাগবে। আজকাল একটা ফ্যাশন হয়েছে ডায়েটিশিয়ানদের কাছে যাওয়া, উনি একটা চার্ট বানিয়ে দেয় আর আপনারা সেই অনুযায়ী খাবার খান, ক্ষুধা লাগুক আর না লাগুক। আপনার শরীরের কথা না আমি জানবো না ওই ডায়েটিশিয়ান জানে। আপনার যখনই ক্ষুধা লাগবে তখনই খাবেন। চার ভাগের তিন ভাগ খাবেন, চার ভাগের যে এক ভাগ শূন্য থাকবে সেটা হাওয়া এবং জলের জন্য। তা না হলে আপনার গ্যাস, অ্যাসিডিটি, তা না হলে আরো কত যে অসুবিধা হবে তার কোনো শেষ নাই। খাবার পচার জন্য একটা নির্দিষ্ট টাইম লাগে, তা আমরা আগের খাবারই পচে না, আবার নতুন করে খাবার খেতে থাকি। এটা করলে কিভাবে চলবে? চলুন এখন দেখে নিই আকুপ্রেসার পয়েন্টটি। প্রথমে আমরা লোকেট করে আমরা হাতটা এবার তুলবো। দেখুন তর্জনী এবং বৃদ্ধাঙ্গুল যেখানে মিলে যাচ্ছে ঠিক এই জায়গা দেখুন একটু উঁচা উঁচা দেখা যায়, এই জায়গাটা একটু উঁচা উঁচা লাগবে আপনাদের। ঠিক এটা একটা পয়েন্ট, এই পয়েন্টে আপনারা ঠিক এভাবে চাপ দিবেন। বন্ধুরা এভাবে চাপ দিবেন, ঠিক এভাবে যখন আপনারা চাপ দিবেন 2 মিনিট ধরে চাপ দিবেন। ঠিক এই পয়েন্টে খুব সুন্দর করে দেখুন, এই পয়েন্টে খুব সুন্দর করে 2 মিনিট ধরে চাপ দিবেন। এই মিলিত স্থানে যখন চাপ দিবেন তখন লম্বা লম্বা শ্বাস নেবেন, গভীর গভীর শ্বাস নেবেন, আবার ধীরে ধীরে ছাড়বেন। ঠিক ওই সময় 2 মিনিট ধরে করবেন। এই আকুপ্রেসার পয়েন্ট চাপ দিলে খুব দ্রুত কাজ করে থাকে এবং আপনার যে সমস্যা সেই সমস্যার জন্যই কিন্তু কাজ করে থাকে। ঠিক আমরা অপোজিট হ্যান্ডেও করে থাকবো ঠিক ওই পয়েন্টে, ঠিক ওই যেখানে উঁচা হয়ে আছে বন্ধুরা, ঠিক ওই জায়গাটা আপনারা খুব সুন্দর করে প্রেস করবেন, এতে অ্যাক্টিভেট হবে। আপনারা যে কোনো সময় করলে কোনো সমস্যা হবে না, তবে একই সাথে যদি দুইটা হাতে করে থাকেন একটার পরে একটা, তখন খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং আপনি যখন এইটা করবেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পেটে যত সমস্যা আছে সব দেখবেন দূর হতে শুরু হয়ে যাবে। এরপরে আপনি যখন একবার বাথরুমে যাবেন তখনই পেট সাফ হয়ে যাবে। আর দ্বিতীয় যে পয়েন্ট আছে বন্ধুরা, সেটা হাতের তালুর ঠিক এই মাঝ বরাবর এইটা আমাদের মণিপুরি, এখানে যদি চাপ দেন তাহলে আমাদের মণিপুরির যে চক্রটা আছে সেটাও অ্যাক্টিভেট হয় এবং সায়েন্সের ভাষায় বলতে গেলে মেটাবলিজম বুস্ট হয়। এখানে চাপ দিবেন, আপনার গ্যাস্ট্রিক বা ফায়ার বা আপনার যে সমস্যা থাকে গ্যাস্ট্রিকে সেটা ঠিক হয়ে যায়। তা আপনারা অবশ্যই অবশ্যই এটাকেও 5 মিনিট 5 মিনিট করে চাপ দেওয়ার চেষ্টা করবে। যখন এই ক্রিয়াটি করবেন তখন আপনার খাবার ভালোভাবে পচবে। এটা অবশ্যই অবশ্যই দুই হাতে করবেন, ঠিক গোল গোল করে ঘুরিয়ে চাপ দিয়ে করবেন, ঠিক এভাবে আঙুল দিয়ে প্রেশার দিয়ে গোল গোল করে ঘুরিয়ে প্রেশার দিয়ে চাপ দিয়ে করবেন এবং এতে আপনার অ্যাক্টিভেট হবে এবং আপনার শরীরে কয়েকদিনের মধ্যে দেখবেন যে সমস্যাগুলো ছিল কাটতে শুরু হয়ে যাবে। বন্ধুরা, এই পয়েন্টকে অ্যাক্টিভেট করার জন্য আমাদের যোগশাস্ত্র অনুযায়ী একটা মুদ্রাও আছে, যার নাম সূচি মুদ্রা। যত ভয়ঙ্কর কোষ্ঠকাঠিন্য হোক না কেন, এই মুদ্রা করলে সেই ভয়ানক পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কি করতে হবে তাহলে? আপনি তো এই পয়েন্ট অ্যাক্টিভেট করছেনই, সাথে সাথে আবার আপনার ওই 10 মিনিট ধরে সূচি মুদ্রাকেও আপনি অভ্যাস করতে হবে। বন্ধুরা কি করবেন, আপনারা তো এখানে গোল গোল করে ঘোরাবেন এবং প্রেস করবেন, সাথে মুদ্রাটা অবশ্যই আপনারা করতে হবে। তিনটে আঙ্গুল এভাবে ঠিক ভাঁজ করে মাঝখান বরাবর চাপ দিতে থাকবেন। এই যে মুদ্রা এবং আকুপ্রেশার পয়েন্ট আপনারা করবেন, এর সাথে সাথে যে যোগের একটা উপায় বলা হয়েছে সেটা এখন আমরা করব। দিনে তিনবার নির্দিষ্ট সময়ে গরম জল সেবন করবেন এবং যে কোনো অসুখ বিসুখ থেকে ভালো থাকবেন, অমৃত সমান কাজ করবে। এই গরম জল সেবন করলে না শুধু পেট সাফ হবে, এর সাথে আপনার মনটাও শান্ত থাকবে, আপনি অনেক এনার্জেটিক ফিল করবেন। শরীরে বিভিন্ন জায়গায় যে ব্যথা থাকে বাতের কারণে তাও দূর হয়ে যাবে। কি করতে হবে তাহলে? সকালবেলা বাসি মুখে আপনি তেজ গরম জল খেতে হবে, যেমনি আপনি চায়ের গরম থাকে সেই গরম পরিমাণ খেতে হবে। কেউ বলবে এই গরম জল খেলে আমার তো মুখ পুড়ে যাবে, তাহলে কি চা খেলে আপনার মুখ পুড়ে? তাই চায়ের মতো সিপ সিপ করে ওই গরম জলটা আপনাকে খেতে হবে। এটা গেল একবার সকালবেলা। দ্বিতীয়বার খেতে হবে ঠিক দুপুরবেলা লাঞ্চের পরে 1 ঘন্টা পর। আবার এইরূপভাবে আপনি ডিনারের পরেও 1 ঘন্টা পরে আপনি এইভাবে গরম জল খাবেন। আপনি যদি এইভাবে এক সপ্তাহ লাগাতার 3 বেলা খেয়ে থাকেন তাহলে আপনি আশ্চর্য উপকার পাবেন।
আমার দেখানো মুদ্রা এবং আকুপ্রেসার তখনই 100-এ 100 কাজ করবে যখন আপনি এই নিয়মটা ফলো করবেন। ভিডিও যদিও লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এই কথাগুলো বলা অত্যন্ত জরুরি, যাতে আপনি পুরোপুরি উপকার পান এবং ভালো একটা নলেজ পান। চলুন এখন দেখি মুদ্রাটা কিভাবে করবেন, ভালোভাবে শিখবেন। ঠিক তিনটে আঙুল এভাবে ফোল্ড করবেন, ভাঁজ করবেন এবং ঠিক এভাবে তর্জনী আঙ্গুল আকাশ বরাবর সোজা রাখবেন আর বৃদ্ধা আঙুল দিয়ে এভাবে প্রেসার দিবেন। আবার দেখুন, তিন আঙুল এভাবে মুষ্টি করবেন, ভাঁজ করে বৃদ্ধা আঙুল দিয়ে চাপ দিবেন আর এভাবে ঠিক আকাশ বরাবর তর্জনী আঙুল রাখবেন। ঠিক এইভাবে সকালবেলা হোক, দুপুরবেলা হোক, রাত্রিবেলা হোক, আপনারা সুন্দরভাবে যদি আমার মতো বসতে পারেন বসবেন। পদ্মাসন হোক, সুখাসন হোক, যে কোনো আসন হোক, মেরুদণ্ডটা সোজা রেখে আপনি খাটে বসে বা চেয়ারে বসেও করতে পারবেন। ঠিক হাঁটুর উপরে দুই হাত রাখবেন, আমি যেমন দেখাচ্ছি, এবং ফোল্ড করে হাতটা আকাশের দিকে থাকবে এবং নিঃশ্বাস নেবেন গভীরভাবে এবং ধীরে ধীরে ছাড়বেন। এরূপ আপনি যতক্ষণ পারেন সময় দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার মনের ভিতরে বিভিন্ন রকম প্রশ্ন আসে, বিভিন্ন রকম সমস্যা দেখা যায় মানসিকভাবে, সেগুলো থেকেও আপনি রিলিফ পাবেন। এখন আমি আপনাদের একটা সতর্কতামূলক কথা বলবো। আপনারা যখন এই মুদ্রা করবেন, যাদের মধ্যে অনেক স্ট্রেস, মানসিক দুশ্চিন্তা বা মনের মধ্যে অনেক প্রশ্ন আসে, বা যাদের অনেক অ্যাংজাইটি, বা যারা অনেক দুশ্চিন্তায় বাসা বাঁধে বা মনের মধ্যে অনেক প্রশ্ন আসে, তারা অবশ্যই অবশ্যই চোখটা খুলে করবেন। কারণ আপনি যদি চোখ বন্ধ রাখেন, আবার এই বিচারগুলো আপনার মধ্যে চলতে শুরু করবে, আপনার এই বিচারের মধ্যে ঘুরপাক খেলতে শুরু করবেন, তখন আপনি এই মুদ্রায় আর মনোনিবেশ করতে পারবেন না। তাই আপনারা অবশ্যই অবশ্যই সামনে একটা পয়েন্ট রাখবেন দেওয়ালে, সেই দেওয়ালের দিকে তাকিয়ে থাকবেন, সেই বিন্দুর দিকে তাকিয়ে থাকবেন এবং আপনি এভাবে 5 থেকে 10 মিনিট প্র্যাকটিসটা এবং মুদ্রাটা করার চেষ্টা করবেন চোখটা খুলে। তাহলে আপনি এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন। এবং অবশ্যই আমি যেটা বললাম, গভীরভাবে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে ছাড়বেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। এদের অনেক পুরাতন কোষ্ঠকাঠিন্য থাকে, ক্রনিক যারা ডিজিজ, যেটা ক্রনিক কোষ্ঠকাঠিন্য, তারা যদি এই মুদ্রা প্রতিনিয়ত বা নিষ্ঠার সাথে করেন, তারা 100% ভালো হবেন, এনার্জেটিক হবে এবং মন অনেক ভালো হবে। আর যাদের পেটের খাবার না পচে, পেটে গ্যাস হয়, পেটে ব্যথা হয়, সকল লোকেদের জন্য আমি একটা রামবাণ উপায় বলবো। হিং আমাদের সবার ঘরে থাকে, যেটা আমরা সবজি রান্নার কাজে ব্যবহার করে থাকি। আমরা হাতের তালুতে এক চিমটি হিং নিব এবং হালকা জল নিব, নিয়ে সুন্দর করে হাতের তালুতে গুলিয়ে নেব।
সেই গুলানো পেস্টটা আপনি আপনার নাভিতে এবং নাভির আশেপাশে সুন্দর করে লাগিয়ে দিবেন। এটা খুবই দ্রুত একটা উপায়, যার নাভিতে লাগালে সাথে সাথে গ্যাস গায়েব হয়ে যাবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এই উপায়টি অ্যাপ্লাই করে দেখতে পারেন। এদিক ওদিক নানান রকম ওষুধ না খাইয়ে আপনি এটা করলে খুব তাড়াতাড়ি আরাম পাবে। বাচ্চাদের সমস্যা হলে এই উপায়টি খুব তাড়াতাড়ি করলে আরাম দেয়। এখন চলুন আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দিই। আমাকে প্রশ্ন করতে পারেন, যদি আমাদের পেট পরিষ্কার না হয়, ফ্রেশ না হয়, তাহলে কি আমরা এখন প্রাণায়াম করতে পারবো? জবাবে বলবো হ্যাঁ। আপনি যদি এইরূপভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন নিয়মিত করেন, রোজ করেন, তাহলেও আপনার পেট পরিষ্কার হয়ে যাবে। আপনাদের প্রশ্ন আরেকটি হলো, যেটা আপনারা সচরাচর আমাকে করেন, আপনি প্রতিদিন এক একটা উপায় দেখান, আপনি প্রতিদিন এক একটা মুদ্রা দেখান, আপনি প্রতিদিন এক একটা ব্যায়াম দেখান, আপনি প্রতিদিন এক একটা যোগ দেখান। এইটা যদি আমরা প্রতিদিন করতে থাকি তাহলে সারাদিন আমরা আর কি করব। সারাদিন আমাদের কি আর কোনো কাজ নাই? দেখুন, আমাদের সবার শরীর যেমন এক না, সবার জন্য সব মুদ্রা না। এক এক মুদ্রা এক এক রেমেডি, এক একজনের শরীরে আলাদা আলাদাভাবে কাজ করে। আমি চাই আমার চ্যানেলের সকল বন্ধুরা সুস্থ থাকুক। এমন এমন জিনিস আমি বলি যেগুলো কাজ হয় এবং সেগুলো খুবই প্রমাণিত। আপনাদের মধ্যে কারো না কারো উপকারে আসবেই। যখন আপনারা কমেন্টস করেন এটা করে আমি খুব উপকার পেয়েছি, এবং এটা বন্ধুরা 90% আমাকে বলে থাকে, এবং তখনই আমার খুব খুশি লাগে এবং আমি হৃদয় থেকে আনন্দ অনুভব করি। অবশ্যই আমার নতুন বন্ধুরা আমাকে বন্ধু বানিয়ে নেবেন এবং পুরাতন বন্ধুরা আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কোথা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। আমি যে ক্রিয়াটি দেখালাম ক্রিয়াটি করবেন এবং এই মুদ্রা এবং আকুপ্রেশার করবেন। সুস্থ থাকুন সারা জীবন।